Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। প্রিয় বন্ধুরা, আজ আমি আবার তোমাদের সামনে একটা জ্যামিতি নিয়ে এসেছি। তোমরা একটু মনোযোগ সহকারে দেখো জ্যামিতিটা আমরা কিভাবে সমাধান করি। তাহলে কথা নাই, চলো আমরা জ্যামিতিটা সমাধান করি। প্রিয় বন্ধুরা, তোমরা এখানে দেখতে পাচ্ছ একটা প্রশ্ন, এখানে দেখো, এখানে জ্যামিতি একটা কোশ্চেন, এ বি সি ডি চতুর্ভুজ কর্ণ দুইটি পরস্পরকে লম্বভাবে ছেদ করে। মানে এ বি সি ডি যে চতুর্ভুজের যে দুইটা কর্ণ আছে, এই কর্ণ দুইটা পরস্পরকে লম্বভাবে ছেদ করে, লম্বভাবে ছেদ করে। প্রমাণ করতে হবে যে A B square plus C D square equal B C square plus A D square. অর্থাৎ যেহেতু লম্বভাবে ছেদ করে চতুর্ভুজতে, তাহলে এখানে কি চিত্র হতে পারে একটু চিন্তা করতে হবে। যে আমরা যদি কোনো চতুর্ভুজের যদি একে অপরকে কর্ণদ্বয় যদি একে অপরকে লম্বভাবে ছেদ করে অর্থাৎ সমকোণ যদি হয়, তাহলে চতুর্ভুজটা কী হবে? একটা রম্বস। কারণ রম্বসের কর্ণদ্বয় একে অপরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে যেহেতু সমকোণ যেহেতু উৎপন্ন করছে, তাহলে আমাদের এখানে কি চিত্রটা কি হবে? একটি রম্বসের একটা চিত্র হবে। প্রিয় বন্ধু, এখন দেখো এটা এ বি সি একটা ত্রিভুজ, sorry A B C D একটা চতুর্ভুজ, এ বি সি ডি একটা চতুর্ভুজ, এ বি সি ডি একটা চতুর্ভুজ। বলছি এখানে কর্ণদ্বয় লম্বভাবে ছেদ করে, এসি ও বিডি দুইটা কর্ণ পরস্পর ও বিন্দুতে ছেদ করেছে। ফলে দেখো এখানে চারটা কিন্তু এখানে সমকোণ উৎপন্ন করেছে। তাহলে এখন আমরা লিখি বিশেষ নির্বাচন, আমরা লিখতে পারি বিশেষ নির্বাচন মনে করি মনে করি এ বি সি ডি একটি চতুর্ভুজের কর্ণ এসি ও বিডি পরস্পর ও বিন্দুতে ও বিন্দুতে লম্বভাবে ছেদ করেছে, লম্বভাবে ছেদ করেছে। প্রমাণ করতে হবে যে কি প্রমাণ করতে হবে? A B square A B square plus C D square equal B C square plus A D square, এটা প্রমাণ করে দেখাইতে হবে। প্রিয় বন্ধুরা, আমরা এখন প্রমাণে চলে যাব।
প্রমাণ আমাদের প্রমাণ করতে হবে এটা। যেহেতু আমাদের এখানে কর্ণদ্বয় একে অপরকে লম্বভাবে ছেদ করেছে, তাহলে আমাদের প্রত্যেকটা কোণ এখানে কি আসলো? সমকোণ আসলো, তাই না? ও বিন্দু ছেদ করেছে, ফলে সমকোণ আসলো এখানে। তাহলে এখন দেখো আমরা তাহলে ধাপ একে আমরা দেখো লিখি, আমরা লিখো এখানে এ সি লম্ব বিডি, অর্থাৎ এ সি এর ওপর বিডি কি করেছে এখানে লম্ব হয়েছে। যদি লম্বভাবে ছেদ করেছে যেহেতু, তাহলে এখন দেখো এখানে প্রত্যেকটা কোণ এখানে কি আসলে সম। তাহলে অতএব আমরা লিখতে পারি কোণ এ ও বি সমান কোণ বি ও সি সমান কোণ সিওডি সমান কোণ এ ও ডি। প্রত্যেকটা কোণ এখানে কি কোণ? সমকোণ। সমান কি আসলে সমকোণ, সমকোণ। যেহেতু লম্বভাবে ছেদ করেছে, অতএব প্রত্যেকটা কোণ এখানে কি আসলো আমাদের সমকোণ। তাহলে এখন দুই নম্বর এখন ধাপে আসি। এখন দেখো তাহলে আমাদের প্রত্যেকটা ত্রিভুজ কি ত্রিভুজ? সমকোণী ত্রিভুজ। তাহলে এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, এটাও সমকোণী ত্রিভুজ, এটাও আমাদের সমকোণী ত্রিভুজ। তাহলে এখন দুই নম্বর ধাপে প্রথমে দেখো এ ও বি ত্রিভুজ, এ ও B, A O B A, এই ত্রিভুজ কি ত্রিভুজ? এটা সমকোণী ত্রিভুজ। তাহলে এইটা সমকোণ, তাহলে অতিভুজ আমার কি আসলে এখানে A B square, A B. তাহলে A B square equal O B square plus কি আসলো ও এ স্কোয়ার, ও এ স্কোয়ার। এটা ভূমি, এটা লম্ব। এ ও বি এটা আমরা সমকোণী ত্রিভুজ পিথাগোরাসের সূত্রানুসারে, তাহলে অতিভুজ স্কোয়ার ইকুয়াল ভূমি স্কোয়ার প্লাস কি আসলো লম্ব স্কোয়ার। আবার এবার কি ত্রিভুজ বিওসি, ত্রিভুজ বিওসি এ, এই ত্রিভুজের মধ্যে এটা সমকোণ লম্ব, এখানে কি আসলে অতিভুজ বিসি, তাহলে বিসি স্কোয়ার সমান O C square plus O B square. এটা সমীকরণ নাম্বার এক, এটা সমীকরণ নাম্বার দুই। আবার দেখো সিওডি ত্রিভুজ সিওডিএ, সিওডি এই ত্রিভুজের মধ্যে অতিভুজ এখানে সিডি স্কোয়ার, তাহলে সিডি স্কোয়ার ইকুয়াল কি আসলো O D square plus O C square. এটা হলো তিন নম্বর সমীকরণ। আর চার নম্বর দেখো ত্রিভুজ আসতে এ ও ডি, ত্রিভুজ এ ও ডি এ, এটা অতিভুজ কি আসলে এডি স্কোয়ার, তাহলে আমার কি আসলে এখানে A D square equal O D square O square, O square plus কি আসলো ও ডি। সমীকরণ নাম্বার এখানে আমি দিলাম চার, চার নম্বর সমীকরণ দিলাম। প্রিয় বন্ধু এখন লক্ষ্য করো এখন আমাদের যে চারটা আমাদের সমকোণী ত্রিভুজ থেকে আমি পিথাগোরাসের সূত্রানুসার আমরা লিখলাম আমরা। এখন তো প্রথমে এখানে কি বলছে A B square plus C D square, তা আমরা এ বির মান বের হচ্ছে আমার, দেখো সিডির মানও আমার এখানে বের হয়েছে, তাই না? সিডি স্কোয়ার এবং এ বি স্কোয়ার মান আমার বের হয়েছে। তাহলে এক নং এবং তিন নং সমীকরণ আমরা কি করবো এখানে যোগ করব, বাম পাশের সাথে বাম পাশের যোগ, ডান পাশের সঙ্গে ডান পাশে যোগ হবে। তাহলে এক নং ও তিন নং, তিন নং যোগ করি, যোগ করি। তাহলে বাম পাশে কি আছে? এবি স্কোয়ার, এর বাম পাশে সিডি স্কোয়ার ইকুয়াল, তাহলে A B square O B square plus O square, O B square plus O A square plus এর O D square plus O C square, O D square plus O C square. একটু লক্ষ্য করো, আমাদের বাম পক্ষে প্রমাণ হয়, এখন ডান পক্ষ আমাদের এই সাইডটা আমাদের এখন নিয়ে আসতে হবে, আমাদের এই সাইডটা থেকে আমাদের এই সাইডটা নিয়ে আসতে হবে। তাহলে এখন দেখো আমরা A B square plus C D square equal, একটু লক্ষ্য করো আমাদের দেখো এখানে বিসি স্কোয়ার, দেখো আমাদের মান কি আছে এখানে ও এস ওসি স্কোয়ার এবং ওবি স্কোয়ার, তাহলে ওবি স্কোয়ার এবং ওসি স্কোয়ার আছে, দেখো ওসি স্কোয়ার এবং ওবি স্কোয়ার এই দুটো আমরা কি করব একখানে পাশাপাশি লিখবো আমরা, plus O C square bracket দিলাম, প্লাস এটা লিখবো আমরা O A square plus O D square, আমরা এই দুটা এবং এইটা একখানে আমরা করলাম। এখন দেখো বা A B square plus C D square, O B square plus O C square, O B square plus O C square মান কি আছে আমার এখানে বিসি স্কোয়ার, তাহলে আমার এইটার যে মান আমার কি আসলে এটা আমরা লিখলাম B C square plus O A square plus O D square, O A square plus O D square, দেখো এখানে মান আমাদের বের হয়েছে কত এডি স্কোয়ার, এখানে আছে আমাদের এ ডি স্কোয়ার, দেখো আমাদের B square plus A D square, B square plus A D square প্রমাণ হয়ে গেল। তাহলে অতএব আমরা শেষ লিখতে পারি A B square plus C D square equal B C square plus A D square, প্রমাণিত, প্রমাণিত। অতি সহজেই আমরা যে প্রশ্নটা ছিল আমাদের, আমাদের প্রশ্নটা জ্যামিতির যে কোশ্চেনটা ছিল অতি সহজে আমরা প্রমাণ করে দিলাম। তাহলে প্রিয় বন্ধুরা নিশ্চয়ই তোমরা বুঝতে পেরেছো, সমাধানটা নিশ্চয়ই বুঝতে পেরেছো। তাহলে পরবর্তী ক্লাসে তোমাদের সঙ্গে আবার দেখা হবে। তাহলে আর কথা নয়, আজকে এই পর্যন্তই। তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ Neer Academy twenty five YouTube চ্যানেলের পক্ষ থেকে। পরবর্তী ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আসসালাম।